আম থাকতে থাকতে আম দিয়ে পিঠে খেতে হবে, তাই আমি চাল ভিজিয়ে রেখেছি। চলো চালটাকে গুঁড়ো করে নেই। চাল গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি আমি। নেক্সট ভিডিওতে দেখাবো আমি চালের গুঁড়োতে কী পিঠে তৈরি করলাম। তো বন্ধুরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আজ আমি পাটিসাপটা করার জন্য যে পুরটা হয় সে পুরটা তৈরি করব। তা আমের পুর তৈরি করব আমি। এখন আমের সিজন, তা আম দুটো আম, এই যেরকম সাইজের দুটো আম নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এখানে কাজু কিশমিশ আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এক প্যাকেট সুজি নিয়েছি আর দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর এদিকে আধা লিটার দুধ একটু ঈষদুষ্ণ গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালানোই আছে। এবার আমি এই আমুলের প্যাকেটটা ওর মধ্যে ছিঁড়ে দেব। এই প্যাকেটটা আমি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে আরও টেস্টটা বেশ ভালো হয়। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, হ্যাঁ, একটুকু যেন দলা না থাকে। দলা থাকলে এটার মুখের মধ্যে আরও মানে কেমন একটা বুটলি টাইপের হয়ে যাবে। এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা একদম ঈষদুষ্ণ গরমই লাগবে, বেশি গরম হয়ে গেলেই দলা পাকিয়ে যাবে তখন। তাই মিশিয়ে নিচ্ছি। আঁচটা আমি বেশ বড় করে দিয়ে দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসটাকে আবার লো ফ্লেমে করে দেব। লো ফ্লেমে করে দিয়ে আমি আস্তে আস্তে সুজিটাকে এইভাবে অল্প অল্প করে দেব, দিয়ে মিশিয়ে নেব। ধীরে ধীরে দেব, যতটা লাগবে। একটু গদগদা টাইপের করব। আর একটু দেব। এবারে এখানে যে আমি কাজু কিশমিশ চিনি আর চারটে এলাচ একসঙ্গে আমি এটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত এটা নাড়তে থাকবো। এইভাবে হয়ে আসছে প্রায়। এখন আমি নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেবো, মানে দুধটাকে শুকিয়ে নেব। শুকোলেই একটা টেস্ট ভাব আসবে। তারপর আমি আমের ফলটা এর মধ্যে দিয়ে দেবো। একটু শুকিয়ে নিচ্ছি। এবারে যে আমের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। আমার একদম খেসাটা রেডি। এবার আমি নামিয়ে নেব।
আমি একটা পাত্রের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে এটা নামিয়ে নিলাম, যাতে পরবর্তীতে উঠাতে নিলে পরে ওর গায়ের সঙ্গে লেগে থাকবে না, তার জন্য। আমার পুরটা রেডি।
এখানে আম দিয়ে পাটিসাপটা করার জন্য দুধ, চিনি আর সুজি একসঙ্গে উষ্ণ গরম করে, চিনি দুধটা গরম করে উষ্ণ গরম করে এর মধ্যে সব দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে ময়দা এক বাটি। ময়দাটা চেলে নেব। ময়দাটা চেলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প একটু, মানে হাফ বাটিরও কম চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এই আমের পেস্টটা। দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। ব্যাটারটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। এবার যেহেতু আম দিয়ে করবো, আমি একটু স্বাদের ব্যালেন্সের জন্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা মিশিয়ে আমি এটাকে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ঠিক এরকম হবে ব্যাটারটা, দেখুন এরকম হবে। তো আমি এটাকে এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা পরে ফিরে আসি। আধা ঘন্টার জায়গায় আমি এক ঘন্টা পরে ফিরে এলাম, কেননা আমার একটু হাতের কাজ ছিল, সেটা সেরে নিলাম। এদিকে আমি চারটে এলাচ আর একটু সামান্য একটু চিনি দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা এলাচের গুঁড়োটা দিলে পাট মানে করবো আমি পাটিসাপটা, পাটিসাপটা খেতে আরও ভালো লাগবে। তো চলুন এবার তৈরি করা যাক। হয়ে গেছে মেশানো। দেখুন ব্যাটারটা এতক্ষণ রাখার জন্যে দারুণ একটা ফ্লেভারও এসছে আর ঘনত্বটা খুব সুন্দর হয়েছে।
তাওয়াটা গরম করে নিয়ে এই যেভাবে দিয়ে গোল গোল করে পাকিয়ে নেবো, একটু করে খেসা দিয়ে দিয়ে পাটিসাপটা তুলে নেবো বানিয়ে বানিয়ে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ভেজে নিই, ভেজে নিয়ে একবারে তোমাদেরকে দেখাবো। এই যে এইভাবে করলেই সুন্দরভাবে উঠে যাচ্ছে। যেহেতু একটা আম তো তাই একটু আটকে ধরছে, আম না হলে একটুকু আটকাবে না। সুন্দর উঠে গেল। সাইডে এইভাবে রেখে দেবো, তাহলে ভেতরে যদি কাঁচা থাকে তাহলে সেটাও হয়ে যাবে। আবারও আমি এই গরম তেল একটু এইভাবে দিয়ে দেবো, দিয়ে এই যে ব্যাটারটা ব্যাটারটা আবার এক হাতা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে হাতার সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এক চামচ খেসা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আবারও আমি পাল্টে দিয়ে দিয়ে উল্টে নেব।
যদি উঠতে না চায় একটু খুন্তির মধ্যে আবার তেলের ছিটা দিয়ে নিয়ে নিলেই উঠে যাবে। কেন আম জন্য এরকম হচ্ছে, আমটা একটা আঠালো ভাব তো, তার জন্য। সেদিক থেকে উঠলো না, ওই দিক থেকে উঠিয়ে নিলাম।